ভাই কয় দাঁত বয়স? কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম কেমন রাখছেন? এক লক্ষ চল্লিশ। কত বলতেছে? কেবলে আসলেন। কত হইলে বিক্রি করবেন? তিরিশ। এক লক্ষ তিরিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই আপনার গরু কয় দাঁত বয়স?
হ্যাঁ, দাঁত হয় নাই, দাঁত হবে আর কি, হবে।
কয় দাঁত বয়স? কুরবানিতে হবে। দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছি একশো পনেরো,
এক লক্ষ পনেরো। কত বলতেছে?
দাম কয় দুই হাজার কম,
দুই হাজার কম কত? সত্তর।
একশো
এক লক্ষ বলতেছে। আপনার টার্গেট কেমন?
পাঁচ।
এক লক্ষ পাঁচ। এক লক্ষ পাঁচ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ পাঁচই এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দুদাঁত চার দাঁত বয়সের কুরবানির টার্গেটের দাঁতাল ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কয় দাঁত বয়স?
চার দাঁত বয়স ভাইয়া।
চার দাঁত। দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছি একশো বিশ দাম।
এক লক্ষ বিশ।
হ্যাঁ হ্যাঁ, বলতেছে একশো, একশো পাঁচ বলতেছে।
কত বলতেছে? একশো পাঁচ সর্বোচ্চ বলছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার নিয়ত কেমন আছে?
নয় দশ হাজার হলে দিয়ে দিব।
নয় থেকে দশ।
হ্যাঁ হ্যাঁ,
এক লক্ষ নয় থেকে দশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দর্শক, যেই ষাঁড় গরুগুলি আমি আপনাদের দেখাচ্ছি, এই ষাঁড় গরুগুলি কিন্তু ওজনে বিক্রি হচ্ছে না। এই গরুগুলি বিক্রি হচ্ছে কিন্তু কুরবানির টার্গেটে। কিছু গরু আবার বিক্রি হচ্ছে মাংসের ওজনে। কত দাম রাখছেন? এক লক্ষ বিশ। কত বলতেছে? দশের নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে বিক্রির? পনেরো। এক লক্ষ পনেরো হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। মাথার উপর প্রচুর পরিমাণে রৌদ্র। দাম কেমন রাখছেন ভাই?
দাম রাখছি পঁচাত্তর।
পঁচাত্তর। দাঁত হইছে? হবে কুরবানিতে। কত বলতেছে?
পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি থেকে সত্তর বলছে। নিয়ত কেমন করছেন? সত্তরের উপর। সত্তর হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাই কয় দাঁত বয়স?
ভাই আগর
দাম কেমন রাখছেন?
দাম চাইলে তো ভাই পঁচাশি চাচ্ছি।
পঁচাশি। কত বলতেছে?
একাত্তর, বাহাত্তর, সত্তর।
সর্বোচ্চ সত্তর থেকে একাত্তর বলছে। নিয়ত কেমন করছেন?
যা হয় দুই তিন হাজার উপরে মানে।
তিয়াত্তর চুয়াত্তর।
হ্যাঁ হ্যাঁ।
তিয়াত্তর থেকে চুয়াত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
বয়স হইছে,
বয়স হয় নাই ভাই।
কুরবানি তো হবে না,
হ্যাঁ, কোরবানির উপযুক্ত না।
কুরবানির উপযুক্ত হয়ে গেছে। কত দাম রাখছে?
দাম রাখছে বিশ, একশো বিশ,
একশো বিশ। কত বলতেছে?
নব্বই বলে বলছে,
নব্বই নিচে বলে, কেউ নব্বই বলে। আপনার টার্গেট কেমন?
উপরে লাগবে, উপরে
লাখের উপর? এক লক্ষ টাকার উপর বিক্রির টার্গেট। ও ভাই কয় দাঁত বয়স?
এটা তুই সাড়ে ফুটাল।
ভাই দাঁত হয়নি?
দুই দাঁত। দুই দাঁত।
দাম কেমন রাখছেন?
দাম চার্জ এক লাখ।
এক লক্ষ। কত বলতেছে?
এটা বলতেছে পঁচাশি,
পঁচাশি। নিয়ত কেমন করছেন?
এটা নব্বই পঁচানব্বই হলে দিয়ে দিব।
নব্বই থেকে পঁচানব্বই, নব্বই থেকে পঁচানব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। বড় ভাই বয়স কি?
ভাই দুই দাঁত বয়স, দাম চাইতেছে একশো বিশ,
দুই দাঁত। দাম কেমন রাখছেন? এক লক্ষ বিশ। কত বলতেছে?
পাঁচ হাজার সাত হাজার,
পাঁচ থেকে সাত। নিয়ত কেমন করছেন মোটামুটি?
দশ হলে দশ, আট হলে দিয়ে দেবো, আট থেকে দশ।
আট থেকে দশ। এক লক্ষ আট থেকে দশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। বয়স হইছে?
হয় নাই।
দাম কেমন রাখছেন?
দাম একশো বিশ চাই।
এক লক্ষ বিশ।
হ্যাঁ, এক দুই হাজার টাকা বলতেছে,
কত বলতেছে? এক লক্ষ এক থেকে দুই। আপনার নিয়ত কেমন আছে বিক্রির?
পাঁচ পার হলে দিব।
পাঁচ। এক লক্ষ পাঁচ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কয় দাঁত বয়স?
এটা আগর ভাই, দাম রয়েছে বিশ হাজার,
দাম কেমন রাখছেন? এক লক্ষ বিশ। কত বলতেছে?
লাখ ভাঙতে বলতেছে,
লাখের নিচে বলে। আপনার নিয়ত কেমন?
লাখ পার হলে ছেড়ে দেবো।
এক লক্ষ। এক লক্ষর উপর বিক্রির টার্গেট। ভাই আপনার ষাঁড় গরুর বয়স হইছে?
হ্যাঁ, চার দাঁত ভাই,
চার দাঁত বয়স। দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছি ভাই একশো পঁচিশ,
এক লক্ষ পঁচিশ। কত বলতেছে? পনেরো। নিয়ত কি বিশের মধ্যে করছেন?
হ্যাঁ বিশ হলে দিয়ে দিব।
এক লক্ষ বিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাদা দাঁত হইছে? চার দাঁত। দাম কেমন রাখছেন? পঁচানব্বই, পঁচাশি। কত বলতেছে? সত্তর, কেউ সত্তরের নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে বিক্রির? সত্তরের উপর। সত্তর হাজার টাকার উপর বিক্রির টার্গেট।
তুমিও দেখতাছ। হ্যাঁ বেটা, আমি কি খারাপ করছি?
ভাই কয় দাঁত বয়স? কুরবানিতে হবে না? কুরবানিতে দাঁত হবে। দাম কেমন রাখছেন? পঁচানব্বই। কত বলতেছে? আশি থেকে পঁচাশি বলতেছে। আপনার নিয়ত কি নব্বইয়ের উপর? নব্বইয়ের মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স?
দুই দাঁত ভাইয়া।
দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছে পঁচাত্তর,
পঁচাত্তর। কত বলতেছে?
দাম বলতেছে সাতষট্টি আটষট্টি,
সাতষট্টি থেকে আটষট্টি। টার্গেট কি সত্তরের উপর করছেন?
সত্তরের ভাঙা ভাঙি সত্তর হইলে দিয়ে দেবো।
সত্তরের মধ্যে, সত্তর হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কাকা কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম চাইছি দুই কম আশি,
দুই কম আশি। কত বলতেছে?
দাম বলছে তিয়াত্তর চুয়াত্তর,
তিয়াত্তর থেকে চুয়াত্তর। নিয়ত কেমন করছেন বিক্রির?
পঁচাত্তর ছিয়াত্তর হলে দিয়ে দেবো।
পঁচাত্তর থেকে ছিয়াত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনার গরুর বয়স কি? দাম কত রাখছেন?
পঁচাশি,
পঁচাশি হাজার। কত বলতেছে?
দাম বলতে সত্তর,
সত্তর। নিয়ত কেমন করছেন বিক্রির?
পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর থেকে ছিয়াত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দুইটা দাঁত হইছে ভাই? কয় দাঁত করে? উভয় দুই দাঁত। জোড়ার দাম কত রাখছেন? দেড়শো। কত বলতেছে? এক লক্ষ পঁচিশ তিরিশ। নিয়ত কত করছেন? চল্লিশ। এক লক্ষ চল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই বয়স হইছে আপনার ষাঁড় গরুর?
না, আগর।
দাম কেমন রাখছেন?
দাম তো একশো দশ চাচ্ছি,
এক লক্ষ দশ। কত বলতেছে?
ওটি খারা, ওটি খারা, উঠু কেন ছবি
আশি
আশি সর্বোচ্চ বলছে।
আমার সরে আয়, দেখ তো।
নিয়ত কেমন?
কাছাকাছি হলে বিক্রি করবো, আর সর কাছাকাছি।
আশির কাছাকাছি, লাখের কাছাকাছি, এক লক্ষ টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। ভাইয়া কয় দাঁত বয়স? দুই দাঁত। কত দাম রাখছেন? পঁচানব্বই। কত বলতেছে ভাই? নব্বই নিচে বলে, কেউ পঁচাশি বলে, কেউ আশি বলে।
কেউ আশি বলে।
আপনার নিয়ত কেমন?
দেখি কত হয়।
একটু আইডিয়া বলেন কতর মধ্যে বিক্রি করবেন?
এইটা তো ভাই বলা যাবে না, কাস্টমারের কথা বলা যাবে।
নব্বইয়ের উপর ওনার বিক্রির টার্গেট।
ভাই কয় দাঁত বয়স?
আগর।
দাম কেমন রাখছেন?
পঁচানব্বই।
পঁচানব্বই হাজার। কত বলতেছে?
এই আশি পঁচাশি বিরাশি,
আশি থেকে বিরাশি বলছে। আপনার নিয়ত কেমন আছে বিক্রির?
পঁচাশি ছিয়াশি।
পঁচাশি থেকে ছিয়াশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স? দুই দাঁত। কত দাম রাখছেন? এক লক্ষ। কত বলতেছে? আশি। নিয়ত কেমন করছেন? পঁচানব্বই। পঁচানব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। চাচা কয় দাঁত বয়স? দুই দাঁত। কত বলতেছে চাচা? একশোর ভাঙতে বলে, কেউ একশো বলে। আচ্ছা আচ্ছা, আপনার নিয়ত কেমন আছে? পাঁচ থেকে ছয়। এক লক্ষ পাঁচ থেকে ছয় হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। চাচারটা কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম চাইছি বিশ,
এক লক্ষ বিশ। কত বলতেছে?
পাঁচ,
পাঁচ। পাঁচ। এক লক্ষ পাঁচ পর্যন্ত বলতেছে। টার্গেট কেমন করছেন?
দশের উপরে।
দশের উপর। এক লক্ষ দশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের আগামী কুরবানির টার্গেটের দুদাঁত চার দাঁত বয়সের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।